হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন জিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ। হাদি গেয়েছিল কোরআনি আয়াতে বিশ্বাস ভরা বুকে, সিনায় সিনায় হকের তামিলে বাতিলের সম্মুখে। হাদি গেয়েছিল হাদিসের বাণী সুন্নার সুতো গেঁথে, মানুষের গালি ময়লার পানি গায়ে মাখে চুপ থেকে। হাদি গেয়েছিল ইনসাফি গান দরদের সুর ধরে, বিলালের সেই মধুর আজান হৃদয়ে ধারণ করে। হাদি গেয়েছিল সাহসী গজল ইনকিলাবের সুরে, শাহজালালের তাকবীর ধ্বনি বুকের মিনারে পড়ে। হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন জিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ। হাদি মিশে রবে ইতিহাস জুড়ে সোনালি পাতার খামে, মহাকাল জয়ে যুগ যুগ ধরে আজাদির সংগ্রামে। হাদি মিশে রবে স্বাধীনতাকামী মানুষের অন্তরে, জালেম শাহীর তখ্ত ভাঙতে পৃথিবীর প্রান্তরে। হাদি মিশে রবে ন্যায়ের মিছিলে দ্রোহের কবিতা গানে, ইনকিলাবের জিন্দাবাদ এই বিপ্লবীদের প্রাণে। হাদি মিশে রবে মুসলমানের প্রতিটি শহর গায়ে, বাংলাদেশের আনাচে কানাচে হৃদয়ের সীমানায়। হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন জিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।